আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান এবং সম্পদ এই দুইটা জিনিস তোমাদের জীবনের জন্য অলংকার। সোনা গহনা যেমন মানব জাতির জন্য অলংকার, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রী সন্তান এই দুইটা জিনিস, সন্তান এবং সম্পদ এই দুইটা জিনিস মানব জাতির জন্য অলংকার হিসাবে রেখেছেন। যেমন কোনো বান্দার যদি সন্তান থাকে, যদি সম্পদ না থাকে, ওই বান্দার জীবনে কতই না আফসোস করে, আহারে আল্লাহ আমাকে সন্তান দান করেছে, কিন্তু মৃত্যুবরণ করার পরে আমার সন্তান যে সম্পদ ভোগ করবে এমন সম্পদ আল্লাহ আমাকে দান করেন নাই। আবার অনেক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করেছেন, কিন্তু সন্তান দান করেন নাই। ওই বান্দাও জীবনে কতই না আফসোস করে, আহারে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্পদ দান করেছে, কিন্তু এই সম্পদ যে ভোগ করবে এমন সন্তান আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করেন নাই। তাহলে বন্ধুগণ আমার, কোন বান্দার যদি পৃথিবীর ভেতরে সন্তান থাকে, যদি সম্পদ না থাকে, সেই বান্দা আফসোস করে। আবার কোন বান্দার যদি সম্পদ থাকে, সন্তান যদি না থাকে, তাহলে ওই বান্দাও সমপরিমাণ আফসোস করে। আল্লাহ রব্বুল আলামিন সেই জন্য বলছেন, সন্তান এবং সম্পদ এই দুইটা জিনিস বান্দা তোমাদের জন্য অলংকার। তারপর আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলছেন, হে আমার বান্দা, সন্তান এবং সম্পদ তোমাদের জীবনের জন্য ফিতনা। তাহলে এক আয়াতের ভিতরে আল্লাহ সন্তান এবং সম্পদ এই দুইটা জিনিসকে অলংকার বললেন, অন্য আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সন্তান এবং সম্পদ এই দুইটা জিনিসকে ফিতনা বললেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুই আয়াতের ভিতরে দুই ধরনের কথা বললেন। কিসের জন্য বললেন সেটা শোনেন। আপনার সন্তান তখনই আপনার জন্য অলংকার যে আপনি পিতা এখনো পর্যন্ত বেঁচে আছেন, মৃত্যুবরণ করার আগে বুকে হাত দিয়া বলতে পারবেন যাহারে আমি মৃত্যুবরণ করার পরে আমার সন্তান আমার জানাজার সালাত আদায় করবে, আমি পিতা মৃত্যুবরণ করার পরে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমি মা মৃত্যুবরণ করার পরে আমার সন্তান নামাজের ভিতরে সে নিজে সালাত আদায় করবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ বলছেন, বান্দা, এমন সন্তান যদি পৃথিবীর ভেতরে রেখে যেতে পারো, তাহলে এমন সন্তান তোমার জীবনের জন্য অলংকার। আর সন্তান যদি এমন হয়, যে মৃত্যুবরণ করার আগে আপনি বুঝে গিয়েছেন এমন সন্তান, যে সন্তান নিজেও সলাত আদায় করে না, হারাম উপার্জন করে, নেশা করে, সুদ খায়, ঘুষ খায়, আমি পিতা মরে যাওয়ার পরে আমার সন্তান আমার জন্য দোয়া করা তো দূরে যাক, নিজে বাঁচার জন্য যে সলাত আদায় করবে এমন সন্তান আমি জন্ম দিতে পারি নাই, ঠিক কিনা? আপনার সন্তান যদি সঠিকভাবে যদি লালন পালন করতে পারেন, তাহলে আপনার সন্তান আপনার জন্য অলংকার। আর আপনার সন্তান যদি সঠিকভাবে যদি লালন পালন করতে যদি না পারেন, তাহলে আপনার সন্তান আপনার জীবনের জন্য ফিতনা। আজকে 90% সন্তান ধ্বংস হচ্ছে একমাত্র তার পিতামাতার কারণে। এটা কি বিশ্বাস করেন? সন্তান যদি ধ্বংস হয়, নষ্ট হয়, একমাত্র সর্বপ্রথম তার পিতামাতার কারণে। অনেক মা বোন আমাদের কাছে আসে, তেল পানি নিয়ে আসে যে হুজুর, আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তানের একটু পানি পড়া দেন, আমার সন্তানের জন্য একটু তেল পড়া দিয়ে দেন, যেন আমার সন্তান আমার কথা শোনে। আগেকার যুগের মা বোনদের যখন গর্ভের ভিতরে সন্তান যাইতো, গর্ভে যখন সন্তান যেত, তখন সেই মা বোনরা কেতা সেলাই করত, কোরআন তেলাওয়াত করত, সর্বদা সময় ইসলামিক মাইন্ডে থাকতো। আর এখনকার যুগের মা বোনদের গর্ভে যদি সন্তান যায়, তাহলে বলবে যে আমি আর কাজ করতে পারি না, ডাক্তার বলে দিয়েছে ভারী কাজ করলে সিজার করা লাগবে, ডাক্তার বলে দিয়েছে ভারী কাজ করলে ক্ষতি হবে, তাহলে বসে আর কি করব, তুমি একটা আমাকে টিভি কিনে দাও, আমি টিভিতে সিরিয়াল দেখব আর বিভিন্নভাবে গান শুনবো। ভালো করে বুঝবেন, গর্ভের ভিতরে সন্তান যখন থাকে, ওই সন্তান 70% ব্রেন গর্ভের ভিতর থেকে নিয়ে তাই পৃথিবীর ভিতরে জন্মগ্রহণ করে। কত পার্সেন্ট? 70% ব্রেন মায়ের গর্ভ থেকে নেয়। গর্ভে সন্তান যাওয়ার পরে একটি মা যদি কোরআন তেলাওয়াত করে, ওর একটি আকর্ষণ ওই সন্তানের ব্রেনের ভিতরে চলে যায়। মা যদি অন্যায় কাজ করে, মা যদি টিভি সিরিয়াল যদি দেখে, এর একটি খারাপ প্রভাব গর্ভের ভিতরে ওই সন্তানের ব্রেনের ভিতরে চলে যায়। এখন বলতে পারেন যে গর্ভের ভিতরে সন্তান কিভাবে তার ব্রেনের ভিতরে মায়ের ব্রেনের সাথে জয়েন হবে? একটি মার গর্ভের ভিতরে সন্তান গিয়েছে, চোখের দৃষ্টি দিয়ে যদি ভালো কিছু দেখে, এর প্রভাব সন্তানের উপর পড়ে, খারাপ কোনো কিছু দেখলে সন্তানের উপর পড়ে। এটা কেমন করে সম্ভব? সম্ভব এমন করে, যেদিন থেকে মাতৃগর্ভের ভিতরে সন্তান যায়, সেই দিন থেকে ওই সন্তান যতদিন থাকে 9 মাস 10 দিন বেঁচে থাকলে ওই সন্তানের কি গালে তুলে খাওয়ানো লাগে?
সন্তান পৃথিবীর ভিতরে জন্মগ্রহণ করলে যেমন তাকে প্রথম মায়ের স্তনের দুধ খাইতে দিতে হয়, 6 মাস 7 মাস পরে তাকে খাদ্য খাওয়াতে হয়, কিন্তু মাতৃগর্ভের ভিতরে তো 9 মাস 10 দিন থাকে, বেঁচে থাকে, ওই সন্তান খায় কেমন করে? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন মাতৃগর্ভের ভিতরে মায়ের নাড়ির সাথে সন্তানের নাড়ি অ্যাডজাস্ট করে দেন। যে নারীর প্রতি মাসে মেন্স হইত, প্রতি মাসে অসুস্থ থাকতো, ওই মার গর্ভের ভিতরে যেদিন থেকে সন্তান চলে গেল, ওই মা সেদিন থেকে আর অসুস্থ হলো না। মায়ের নাড়ির সাথে সন্তানের নাড়ির অ্যাডজাস্ট করে দিলেন যে মা যখন খাদ্য খাবে তখন মায়ের নাড়ির সাথে সন্তানের নাড়ির ভিতরে খাদ্য চলে যাবে। তাহলে 9 মাস 10 দিন যদি যে গর্ভের ভিতরে মা মায়ের খাদ্যর মাধ্যমে যদি সন্তানকে বাঁচিয়ে রাখতে পারে, মায়ের খাদ্যর নাড়ির সাথে যদি সন্তানের নাড়ির যদি অ্যাডজাস্ট করতে পারে, ওই আল্লাহ মায়ের চক্ষু যেটা দেখবে, মা ভালো কিছু করবে, খারাপ কিছু করবে, এর প্রভাবটাও সন্তানের গর্ভের ভিতরে, সন্তানের ব্রেনের ভিতরে দিয়ে দিবে, ঠিক কিনা? কাজেই আজকে মা বোনদেরকে বলি, আপনি যদি গর্ভে সন্তান যাওয়ার পরে যদি অন্যায় কাজ করেন, টিভি, মুভি, সিরিয়াল যদি দেখেন, কোরআন তেলাওয়াত যদি না করে, ওই সন্তান পৃথিবীর ভিতরে খারাপ হবে। আর ওকে ভালো করার জন্য পানি পড়া, তেল পড়া কেন, হুজুর পীর কবিরাজকে যদি গুলেও খাওয়ান, ওই সন্তান জীবনে মানুষ হবে না, ঠিক কিনা? কাজেই আগে আমাদেরকে ঠিক হতে হবে, তারপর আমার সন্তান ঠিক হবে। রাত 4টা বেজে গিয়েছে, হঠাৎ করে রুমের ভিতরে আগুন ধরছে, 4টা বেজে গেছে, সন্তান আপনার ছেলে অথবা মেয়ে যে ঘরের ভিতরে ঘুমায় ওই ঘরের ভিতরে আগুন লেগে দিয়ে গিয়েছে। এখন আপনারা কি করবেন? যে না থাক, রাত 4টা বাজে, আমার সন্তানের ঘুম নষ্ট করব না, আগুন জ্বেলে ঘর জ্বেলে যাক, তারপরও আমার সন্তানের ঘুম ভাঙাবো না, এটা কি করবেন নাকি সন্তানকে ডেকে আগুনের হাত থেকে বাঁচাবেন? কোনটা? সন্তানকে আগুনের হাত থেকে বাঁচাবো। তাহলে বন্ধুগণ আমার, রাত 4টা বাজে, সন্তানের রুমের ভিতরে আগুন ধরেছে, ওই সন্তানকে আগুনের হাত থেকে রক্ষা করার জন্য রাত 4টার সময় আপনি ঘুম ভেঙে তাকে ডেকে দিতে পারেন, কিন্তু ওই সন্তানের অন্তরের ভিতরে জাহান্নামের আগুন লেগেছে। আপনার সন্তান নেশা করে, সুদ খায়, ঘুষ খায়, খারাপ জিনিস দেখে, মোবাইলের ভিতরে আপনার সন্তানকে একটি টাচ ফোন কিনে দিয়েছেন, আপনার মেয়েকে টাচ ফোন কিনে দিয়েছেন, রুমের ভিতরে তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, কতই না নগ্ন ভিডিও দেখে, উলঙ্গ অবস্থায়ও কথা বলে। আপনি পিতামাতা হাজী সাহেব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কিন্তু সন্তানকে অন্যায় কাজে ধাবিত করে দিয়েছেন।
আপনার সন্তান এই পাপে লিপিবদ্ধ হওয়ার কারণে জাহান্নামের আগুনে জ্বলছে, ওই সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য রাত 4টার সময় ফজরের আজান দেওয়ার পরে নামাজের জন্য মসজিদে ডেকে দিতে পারেন না। এমন পিতামাতা, যে সকল পিতামাতা আগুন থেকে বাঁচানোর জন্য ডাকতে পারে, কিন্তু জাহান্নামের আগুন থেকে সন্তানকে মসজিদে পাঠাতে পারে না, এই সকল সন্তান পিতামাতাকে নির্যাতন করে, ঠিক কিনা? এই সকল সন্তানই একমাত্র পৃথিবীর ভিতরে নির্যাতন করে। গর্ভে সন্তান গিয়েছে, স্বামী স্ত্রী একই জায়গায় চিন্তা করতেছে যে আমাদের সন্তান যখন হবে তখন আমরা তাকে বিসিএস ক্যাডার বানাবো, আমরা তাকে বড় অফিসার বানাবো, অনেক শিক্ষিত বানাবো, যেন সমাজের মানুষ যেন দেখে বলে যে অমুকের সন্তান বড় অফিসার, অমুকের সন্তান বড় একটি সরকারি চাকরিজীবী লোক। এইটা হচ্ছে আপনাদের জীবনের নিয়াত। কিন্তু গর্ভে সন্তান যাওয়ার সাথে সাথে কোনো স্বামী স্ত্রী বলতে পারে না যে আমার সন্তানকে আমি আলেম বানাবো, আমার সন্তানকে আমি হাফেজ বানাবো। এইটা 90% মানুষই আমরা বলতে পারি না, ঠিক কিনা? আজকে দেখেছেন বৃদ্ধাশ্রমের ভিতরে কোনো রিক্সা চালকের পিতামাতা আছে? বৃদ্ধাশ্রমের ভিতরে কোনো শ্রমিক, সাধারণ দিনমজুরি এর পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে? আজও পর্যন্ত কি দেখছেন? বৃদ্ধাশ্রমে একমাত্র সেই সকল পিতামাতাই থাকে যে সকল পিতামাতা সন্তানকে বিসিএস ক্যাডার বানিয়েছে, যে সকল পিতামাতা সন্তানকে বড় অফিসার বানিয়েছে। অফিসার ঠিকই সন্তান হয়েছে, তার বৌমা অফিসার হয়েছে, কিন্তু অফিসার হওয়ার পরে পিতামাতাকে যে আদর করতে হবে, পিতামাতাকে যে স্নেহ করতে হবে, এইটা জীবনে শিখি নাই। সেই জন্য সন্তান আজকে বিসিএস ক্যাডার হওয়ার পরে আজকে 90% যত পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে, সকল পিতামাতা হচ্ছে শিক্ষিত বিসিএস ক্যাডার, বড় অফিসারের পিতামাতা, ঠিক কিনা? কাজেই কবি বলেছিল যে তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দিব। যে কবি বলেছে, আমি বলি যে ওই কবি 100%-এর ভিতরে 100% ভুল কথা বলেছে। কারণ পৃথিবীর ভেতরে আজকে যত পিতামাতা নির্যাতিত হচ্ছে, সকল পিতামাতা হচ্ছে শিক্ষিত সন্তানের পিতামাতা। যত পিতামাতা আজকে বৃদ্ধাশ্রমে আছে, সকল পিতামাতা হচ্ছে আজকে বৃদ্ধাশ্রমে থাকার মেন কারণ হচ্ছে সন্তানকে শিক্ষিত করেছে। এই কারণের জন্য কবিকে বলা উচিত ছিল, তোমরা আমাকে একটি সুশিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি সুশিক্ষিত জাতি দিব। কারণ শিক্ষা কখনোর জন্য উন্নতি করতে পারে না, শিক্ষা কখনোর জন্য পিতামাতাকে খেদমত করতে হবে এটা শিখাতে পারে না, শিক্ষা কখনোর জন্য বড়দের সম্মান, ছোটদের স্নেহ করতে হবে এটা শিখাতে পারে না। একমাত্র সুশিক্ষা যাদের ভিতরে আছে, এই সুশিক্ষাই একমাত্র জাতিকে উন্নতি করতে পারে, ঠিক কিনা? কাজেই বন্ধুগণ আমার, আমাদেরকে সর্বদা সময় পরকালের কথা চিন্তা করতে হবে। পৃথিবীর ভিতরে হারাম উপার্জন করলাম, যারা চিন্তা করছি যে আমরা পৃথিবীর ভেতরে এইভাবেই থেকে যাব, আমরা আর কখনোর জন্য মৃত্যুবরণ করব না, এই জিনিসটা আমাদের জীবনের জন্য ভুল। আপনি যতই অন্যায় কাজ করেন না কেন, আপনাকে আমাকে একদিন পৃথিবীর ভেতরে চলে যেতে হবে। আল্লাহ কাছে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। অনেকে তো আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। সব অনেকে বলে যে আল্লাহ আমাকে অর্থ দান করি নাই, আল্লাহ আমাকে কোটিপতি বানায় নাই, আমি সাধারণ একজন রিক্সা চালক, আমি ভিক্ষা করে খাই, আমি একজন মুসাফির, আমি শুকরিয়া আদায় করব কেন? অনেকে বলি না যে আল্লাহ সকলকে কোটিপতি বানালো, আমাকে আল্লাহ দেখলো না, তার মানে আমি ভালো নেই। আরে আল্লাহ আমাকে আপনাকে 1 সেকেন্ড বাঁচিয়ে রেখেছেন, তার মানে আমাদের পরিবর্তন হওয়ার সুযোগ আছে, তাওবা করার সুযোগ আছে। আজকে কবরের ভিতরে যারা আছে, অসংখ্য আপনাদের কবরবাসী যারা আছে, এখনো তারা কবরের ভিতরে আফসোস করছে। যারা রাতে ঘুমিয়েছিল, সকাল থেকে ভালো হতে চেয়েছিল, সকাল তাদের নসিবে আর আসে নাই। জোহর থেকে ভালো হতে চেয়েছিল, সেই জোহর তাদের নসিবে আর আসে নাই। এই জুমাতে ভালো হতে পারে নাই, আগামী জুমাতে ভালো হব, আগামী জুমা তাদের নসিবে আর আসি নাই। এই রমজানে ভালো হতে পারি নাই, আগামী রমজানে ভালো হব, সেই আগামী রমজান আর ওদের নসিবে আর আসি নাই। এমন নিয়াত, ভালো হওয়ার নিয়াত অসংখ্য ব্যক্তির ছিল, কিন্তু হায়াত না থাকার কারণে তারা পরিবর্তন হতে পারে নাই। আল্লাহ যে আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছেন, এটাই হচ্ছে মহান রবের মেন শুকরিয়া, ঠিক কিনা? আমরা তো এই শুকরিয়া আদায় করতে পারি না।